আমাকে প্রলয়কুণ্ডু চৌধুরী নামে এক দর্শক বেদ সম্বন্ধে কিছু প্রশ্ন রেখেছেন। আসুন সেই প্রশ্নের কমেন্টটা আগে পড়ে নিই। আমাকে এক ধর্মান্ধ মূর্খ, ব্র্যাকেটে বিধর্মী লিখেছেন, মানে তিনি বিধর্মী, বলছেন পৃথিবীকে বেদে নাকি স্থির বলা হয়েছে। আমার কাছে বেদ গ্রন্থ না থাকায় আমি আপনার কাছে একান্তভাবে অনুরোধ করছি, ঋগ্বেদ দুই বারো বারোতে নাকি বলা হয়েছে ইন্দ্র এই পৃথিবীকে স্থির করে রেখেছেন। যজুর্বেদ বত্রিশ ছয়ে নাকি বলা হয়েছে ঈশ্বর পৃথিবীকে স্থির রূপে সৃষ্টি করেছেন। দয়া দয়া একবারই দয়া হবে, দয়া করে এইসব অনুবাদ সহ মূল মন্ত্র আমার কাছে জানান, দয়া করে সাহায্য করুন। এই রকম কমেন্ট আরও প্রায় তিন চারবার উনি করেছেন বিভিন্ন ভিডিওতে। তাহলে প্রশ্নটা বুঝতে পারলেন যে ওনার প্রশ্ন ঋগ্বেদ এবং যজুর্বেদে নাকি পৃথিবীকে স্থির বলা হয়েছে। প্রথমেই বলবো, বেদ হচ্ছে জ্ঞানী মানুষের জন্য। বেদের মন্ত্রের প্রতিটি শব্দের আগে পদার্থ বুঝতে হবে, তারপর ভাবার্থ। আমার কাছে যজুর্বেদ আছে, এবার দেখব যে সত্যই এই যজুর্বেদে বত্রিশ ছয়ে কি বলা হয়েছে। যজুর্বেদ বত্রিশ ছয়ে পদার্থে বলা হচ্ছে, হে মানুষ্যগণ, এ ন মানে যে জগদীশ্বর, উগ্রা অর্থাৎ তীব্র তেজযুক্ত, দৌ মানে প্রকাশযুক্ত সূর্যাদি পদার্থ, চ মানে এবং, পৃথিবী মানে এখানে ভূমি, অর্থাৎ এখানে পৃথিবী সংস্কৃত শব্দ, তার বাংলা অর্থ হল ভূমি, দিরা অর্থাৎ দৃঢ় করিয়াছেন। ব্যাস, এখানেই সমস্যা। যেহেতু এখানে বলেছেন যে ভূমিকে দৃঢ় করিয়াছেন, দেখুন দৃঢ় শব্দের অর্থ যেমন স্থির, ঠিক আবার দৃঢ় শব্দের অর্থ কঠিন বা মজবুত বোঝায়। আরে ভাই, ওখানে বোঝানো হয়েছে যে সূর্যকে ঈশ্বর যেরূপে বানিয়েছেন, যেভাবে তীব্র তেজযুক্ত প্রকাশযুক্ত বানিয়েছেন, সেভাবে পৃথিবীকে বানায়নি, পৃথিবীকে স্থির মজবুত বানিয়েছেন। ওটা হচ্ছে পৃথিবীর ভিতরকার গুণকে বুঝিয়েছে বা সূর্যের ভিতরকার গুণকে বুঝিয়েছে, সেখানে তার বাইরের গুণকে বোঝায়নি। যে বাইরে কে কার চারিদিকে ঘুরছে সে বিষয়ে সেই মন্ত্রে কিন্তু কথা বলা হয়নি। দেখুন এই গ্লাসটা খালি, এবার এই গ্লাসটাকে খালি বললাম বলে তা বলে এই নয় যে আমি জানি না গ্লাসটার মধ্যে বায়ু ভরা আছে। গ্লাসটায় জল নেই তাই গ্লাসটা খালি বললাম, কিন্তু গ্লাসটা যে বায়ু ভরা আছে এটাও কিন্তু আমি জানি। তবুও আপাতত দৃষ্টিতে বা আপাতত কথায় আমি কিন্তু গ্লাসটাকে খালি বলতে পারি। ঠিক ওই রূপ পৃথিবী গতিশীল, এটা কিন্তু বেদ জানে। তবুও এখানে ভূমিকে স্থির বোঝাতে গিয়ে যেই ভূমির ওপর আমরা বসবাস করছি সেই ভূমির শব্দরূপে এখানে সংস্কৃতে পৃথিবী ব্যবহার করে বোঝানো হচ্ছে যে পৃথিবীরও পরমেশ্বর স্থির বানিয়েছে।
এবার ভূমিকে বোঝাতে গিয়ে স্থির বলছে বলে যে পরমেশ্বর জানে না যে পৃথিবী গতিশীল, এটা কিন্তু ভাবা ভুল হবে। এবার আপনারা বলতেই পারেন যে আপনি প্রমাণ দেখান যে পরমেশ্বর জানতো পৃথিবী গতিশীল। হ্যাঁ, অবশ্যই প্রমাণ দেখাবো, আর এই যজুর্বেদ থেকেই প্রমাণ দেখাবো। যেই যজুর্বেদ থেকে সমস্যা সৃষ্টি হয়েছে সেই যজুর্বেদ থেকেই সমস্যার সমাধান দেব। আসুন এই বেদের তৃতীয় অধ্যায়ের ছয় নম্বর মন্ত্রে। এই মন্ত্রে পদার্থে বলা হচ্ছে যে অয়ম মানে এই প্রত্যক্ষ, গৌ মানে গোলরূপী পৃথিবী। একবার ভেবে দেখুন, আমি শুনেছি বা জেনেছি যে একটা ধর্মের তাদের মূল ধর্মগ্রন্থে লেখা আছে পৃথিবী সমতল মানে চ্যাপ্টা, কিন্তু আমাদের যজুর্বেদে লেখা আছে পৃথিবী গোলাকার, যেটা আমরা বিজ্ঞানের মাধ্যমেও জেনেছি। তারপর বলছে যে পিতরম মানে পালনকারী, স সূর্যলোকের পুরো মানে আগে আগে অথবা মাতারম মানে স্বীয় জনিরূপ জল সহ সহ বর্তমান। অর্থাৎ এই সম্পূর্ণ পদার্থের যদি সার ভাবার্থ করা যায় তাহলে এখানে বোঝাচ্ছে যে পৃথিবী তার মাতাকে অর্থাৎ জলকে, এখানে জলকে মাতারম অর্থাৎ মাতা বলছে, আর পিতরম সূর্যকে বলছে, অর্থাৎ তার পিতা সূর্যকে বলছে যে পৃথিবী তার মাতা জলকে নিয়ে তার পিতা সূর্যলোকের চারিদিকে ঘুরে বেড়ায়, আর তার ফলেই বিভিন্ন ঋতু পরিবর্তন হয়, দিনরাত হয়, মাস পরিবর্তন হয়, বছর পরিবর্তন হয় ইত্যাদি হয়। তাহলে এই যজুর্বেদের তৃতীয় অধ্যায়ের ছ নম্বর মন্ত্রে পরিষ্কার প্রমাণ হলো যে পৃথিবী গতিশীল, সেটা বেদ আগেই বলে দিয়েছে। কিন্তু আর একটা বিষয় ভেবে দেখেছেন? এখানে কিন্তু বলা হয়েছে যে পৃথিবীর পিতা হলো সূর্য, আর সেই সূর্যের চারিদিকে তার মাতা জলকে অর্থাৎ পৃথিবী জলকে নিয়ে ঘুরছে। এই যে পৃথিবীর পিতা সূর্য, এটা কিন্তু আধুনিক বিজ্ঞানও বলছে। আধুনিক বিজ্ঞান বলছে যে সূর্য থেকেই পৃথিবীর সৃষ্টি, অর্থাৎ সূর্য থেকেই পৃথিবীর জন্ম হয়েছে। আর পৃথিবীর মাতা কাকে বলছে? জলকে। আর দেখুন আধুনিক বিজ্ঞানও বলছে যে প্রথম অবস্থায় পৃথিবী কিন্তু জলময় ছিল, এবার জলে বা স্থলে তারপর জীব সৃষ্টি। অর্থাৎ এই পৃথিবীর সৃষ্টিতে যেমন সূর্যের ভূমিকা আছে, ঠিক তেমন জলেরও ভূমিকা আছে। আধুনিক বিজ্ঞান বলছে পৃথিবীতে জলের মধ্যে ব্যাকটেরিয়ার মাধ্যমেই প্রথম প্রাণের উৎস, আর শক্তির উৎস হলো সূর্য। তাই এখানে জলকে পৃথিবীর মাতা বলা হচ্ছে এবং সূর্যকে পৃথিবীর পিতা বলা হচ্ছে। আশা করি যজুর্বেদের সমস্যা যজুর্বেদ থেকেই সমাধান দিয়ে দিয়েছি। এবার ঋগ্বেদের সমস্যার সমাধান ঋগ্বেদ থেকেই দেবো। ঋগ্বেদেও পরিষ্কার লেখা আছে পৃথিবী গতিশীল। সেটা এই ভিডিওতে নয়, কারণ এই ভিডিও বৃহৎ হয়ে যাবে, তাই পরের ভিডিওতে সেই সমস্যার সমাধান দেব। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।